মাধ্যমিকের জন্য এবছর এই প্রবন্ধ নাটকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম। হারিয়ে যাওয়া কালি কলম ও সিরাজদৌল্লা থেকে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো সব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তোমরা ভালো করে করতে থাকো, তাহলেই কমন পেয়ে যাবে। প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে যে প্রশ্নগুলো আমি দিয়েছি যেগুলো এখান থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য, মাধ্যমিক 2026-এর জন্যে খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রশ্নই ঠিকঠাক করে লিখবে আর প্র্যাকটিস করবে, ঠিক আছে? না প্র্যাকটিস করলে তোমরা করতে পারবে না। প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন প্রত্যেকটাই। কোথা দিকে দেখতে হবে না, কোথায় কোথাও কোনো কিছু দেখবে না, তোমরা এই প্রশ্নগুলো প্রত্যেকটাই বাই টু বাই লিখতে থাকবে, ঠিক আছে? আর পড়তে থাকবে। আমি প্রত্যেকটি প্রশ্নই আপলোড করে দেবো তোমাদের। মাধ্যমিকের জন্য এবছর সেরা প্রশ্ন আমি তুলে ধরলাম এখান থেকে, ঠিক আছে? প্রবন্ধ, বিশেষ করে প্রবন্ধ আর নাটকের সবগুলোই গুরুত্বপূর্ণ। তোমরা ভালো করে করো, 2026-এ এগুলো পড়বে মাধ্যমিকের, ঠিক আছে? তোমরা প্রত্যেকেই ভিডিওগুলো শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে করে আমি আরও এরকম ভালো ভালো ভিডিও যখন আপলোড করব তোমাদের কাছে পৌঁছয়। তোমরা ভালো করে করতে থাকো, ঠিক আছে? আমি আগের ভিডিওতে বলেছি 3-4 মাস পরে আমি একদম দুটো তিনটে প্রশ্ন বলবো, তার মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। বড় কোশ্চেন, বিশেষ করে ছোটো কোশ্চেনে বলবো না, একটা দুটো বলবো, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর লাইক করো। আমি কিন্তু দেখতে পাচ্ছি না, সাবস্ক্রাইব একদম হচ্ছে না, তোমরা সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে? যাতে করে আমার করতে আগ্রহ হয়, সেই জন্য তোমাদেরকে বলা। প্রশ্নগুলো বিশেষ করে আমার ভালো ভালো প্রশ্ন দিয়েছি তোমাদেরকে, ঠিক আছে? সিরাজদৌল্লা নাটক থেকে যে গুরুত্বপূর্ণ মাধ্যমিকের জন্য এবছরের, এগুলো তোমরা বারবার দেখতে থাকো, সবগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নই একদম পড়ার মধ্যে থাকবে, তোমরা সবগুলোই একদম ভালোভাবে পড়বে, খাতার মধ্যে লিখে প্র্যাকটিস করতে থাকবে, তবেই না তোমরা করতে পারবে, নাহলে কমন পাবে না। ভালো করে খুঁটিনাটি টেক্সট বই পড়বে, তারপর প্রশ্নগুলো করবে। বারবার বলছি, টেক্সট বই বারবার পড়তে হবে। টেক্সট বই পড়লেই তোমরা কমন পেয়ে যাবে, আর কোথাও কিছু পড়ার দরকার নেই, তোমরা এখান থেকেই ভালো প্রশ্ন পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদেরকে কিন্তু বারবার টেক্সট বই ফলো করতে হবে, সবথেকে গুরুত্বপূর্ণ টেক্সট বই ফলো করা। শর্ট কোশ্চেন আমি একটা দুটো প্রশ্ন বলবো, তোমরা চ্যানেলটাকে ফলো করতে থাকো, তাহলে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্নে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দেবো। আর সিরাজদৌল্লা থেকে 5টা প্রশ্ন থাকলো, আরও ছ সাতটা প্রশ্ন বাকি থাকলো, এটা পরের ভিডিওতে আমি আপলোড করে দেবো, ঠিক আছে? তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পরের ভিডিও তোমরা পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে পরের ভিডিওতে দিয়ে দেবো।